হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ইশরাত জাহান, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকমের। ভিডিওতে কি হতে যাচ্ছে সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আর যদি আমার সব ভিডিওর আপডেট পেতে চান তাহলে নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা কম বেশি সবাই ফেরিওয়ালা শব্দটির সাথে পরিচিত। এখন ফেরিওয়ালা খুবই কম দেখা যায়, নেই বললেই চলে। তবে আমাদের গ্রামে আর কোনো ফেরিওয়ালা না থাকলেও ইনি কিন্তু সপ্তাহে অন্তত একবার করে আসেন। ওনার নাম হলো রবিউল, বাড়ি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার ধলডাঙ্গার আছাদ মোড়ে। ইনি সাইকেল চালিয়ে বিভিন্ন গ্রামে ফেরি করে বেড়ান। তার ফেরি করা জিনিসগুলোর মধ্যে কিন্তু প্রায় সব ধরনের জিনিসই রয়েছে। জিনিসগুলো মোটামুটি অনেক ভালোই। রবিউল ভাই যে গ্রামে এসেছে সেটা বোঝানোর জন্য তিনি কিন্তু একটা অভিনব কায়দা ব্যবহার করেন। তিনি তার সাইকেলের সাথে মাইক লাগিয়ে বেড়ান। তার মাইকের শব্দ শুনলে বোঝা যায় তিনি এসে গেছেন।
যাবতীয় গুড়া জিনিসই আমি বিক্রি করি। আছেন আমার।
তো বুঝতেই পারলেন রবিউল ভাই কীভাবে এলাকার মা বোনদের ডেকে নিয়ে যায় তার কসমেটিক্সের দোকানে। এই শব্দটা শুনলে সবাই বোঝে যে আর বাসার ভেতরে থাকা সম্ভব না, এখন আমাদেরকে বাইরে যেতেই হবে, রবিউল ভাইয়ের দোকানে গিয়ে জিনিসপত্র কিনতেই হবে। তো আমিও মাঝে মাঝে টুকিটাকি জিনিস ওনার থেকে কিনি। না কিনলেও উনি এলাকায় ঢুকলে আমাকে বাড়িতে এসে ডাকে, আপা কিছু নেবেন নাকি? তো বাধ্য হয়ে আমারও কিছু নিতেই হয়। আর মেয়ে মানুষ বলে কথা, সব মেয়েরাই কিন্তু এমন, বাসায় যত কিছুই থাক না কেন এই ফেরিওয়ালা বা কসমেটিক্স দেখলে তারা কিন্তু চুপ থাকতে পারে না, তাদের কিছু না কিছু নিতেই হবে। রবিউল ভাইয়ের ফেরি করা জিনিসগুলোর মধ্যে রয়েছে মালা, কানের দুল, ক্রিম, মাথার ব্যান্ড, টিপ, কাঁকড়া, নেল কাটার সহ যাবতীয় সব ধরনের জিনিস। আমি এটা ওটা নেড়ে নেড়ে দেখতেছিলাম, বাট কী থেকে কী নেব বুঝতেছিলাম না। আমার তো মোটামুটি সব জিনিসই আছে, অপচয় করতেও ভাল লাগে না, আবার না নিলেও ভাল লাগে না, কী একটা জ্বালায় পড়ে গেলাম। তো টিপের পাতা দেখতেছি, টিপ নিতে চাইলাম, বাট ভাবলাম আমি তো টিপ পরি না, নিয়ে কী করব, অযথা টাকা নষ্ট। তো সবাই নিচ্ছিল, আমি দেখতেছিলাম। তার সব জিনিসগুলো একটা একটা করে দেখার পর ভাবলাম যাক, কিছু না কিছু নিতেই হবে, পরে দেখা যাবে। গ্রাম থেকে ফেরিওয়ালা ভাইরা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে, কারণ যত দিন যাচ্ছে সভ্যতা তত এগিয়ে, বুঝলেন না তো? বুঝিয়ে বলছি, এই 24-এর ডিজিটাল যুগে সব কিছুই আপডেট। বড় বড় কসমেটিক্সের দোকান, অনলাইন শপিং, এসবের ভিড়ে কেউ এই রবিউল ভাইয়ের মতো ফেরিওয়ালার থেকে ফেরি করা জিনিস এখন আর কেনে না।
এদের দেখা মেলে একমাত্র প্রত্যন্ত গ্রামগুলোতেই। এটাকে কিন্তু একটা ঐতিহ্য বলে ভুল হবে না, এটা গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে। কি আর করার, আমি আপনি সবাই কিন্তু আমরা এই যুগের সাথে তাল মিলিয়ে আপডেট হয়ে যাচ্ছি। তো অনেক জিনিস দেখার পর ভাবলাম যে চুড়িগুলো ভালো লাগলো, তো চুড়িগুলো আমি নিয়ে নিলাম। আমার বোন আমার হাতে পরিয়ে দিল, বাহ বেশ মানিয়েছে। তারপর রবিউল ভাইকে বললাম, ভাই চলেন আপনার সাথে একটু কথা বলি, ইন্টারভিউ নেই, আমার দর্শকদের সাথে পরিচয় করিয়ে দিই। বাট উনি বললো যে না, অন্যদিন, কারণ উনি কিন্তু বাইকে করেও এইসব জিনিস ফেরি করে বেড়ান, তো সেদিন নাকি উনি কথা বলবে। তো ভিডিওটি আর না বাড়াচ্ছি, কেমন লাগলো আপনাদের তো আমাকে সবাই জানাবেন কমেন্টে, এবং সবাই আমার পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।